হ্যালো বন্ধুরা, বানিয়ে ফেলেছি চুলায় বাসায় তৈরি বিস্কুট, একদম দোকানের মতো হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে। এতটা ভালো হবে আমি আশা করিনি। বিস্কুটগুলো দেখুন, দেখলেই মনে হচ্ছে কি সুন্দর দেখতে হয়েছে। অনেকগুলো বিস্কুট বানিয়ে ফেলেছি। এভাবে বাসায় বানিয়ে এয়ারটাইট বক্সে সংগ্রহ করতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে এই বিস্কুটগুলো তৈরি করতে পারবেন। আমার দু একটা বিস্কুট পুড়ে গিয়েছে, আমার চুলায় একটু সমস্যার জন্য আমি চুলাতেই বিস্কুট তৈরি করেছি। দেখুন এত ক্রিস্পি হয়েছে বিস্কুটগুলা। এই যে উপরে একটু বাদামের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন দুই রকমের শেপ তৈরি করেছি, আমি হাতেই শেপগুলো দিয়েছি। আপনারা চাইলে কুকিজ আইটেম থেকে কুকিজ কাটার কিনেও শেপগুলো দিতে পারেন। রেসিপি চাইলে অবশ্যই কমেন্ট করবেন। চুলায় তৈরি বিস্কুট মাত্র বিশ মিনিটে।